নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সময় যত গড়াচ্ছে, বিজেপির আক্রমণের ঝাঁঝ তত বাড়ছে। সরাসরি আরজিকর কাণ্ডে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কেই কাঠগড়ায় তুললেন Abhijit Ganguly. বিজেপির সাংসদ আজ অনশন অবস্থান মঞ্চ থেকে শ্যামবাজারে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযুক্ত করে তিনি রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন। একদিকে তিনি বলছেন যে এই কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করতে হবে এবং এই কাণ্ডে সিবিআই আরও তদন্ত তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাক। তিনি প্রশ্ন তুলেছেন কেন মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো। তিনি প্রশ্ন তুলেছেন তৃণমূলের অন্য এমএলএরা, তিনি তারা বলছেন তিনি মাঝি বলে এক এমএলএ, বোঝাই যাচ্ছে কাকে তিনি ইঙ্গিত করছেন, কেন ওখানে ছিলেন। এবং সেই সঙ্গে উনি ওনার যেটা কথা সেটা হচ্ছে মানুষের ক্ষোভ বিক্ষোভ যেভাবে বাড়ছে, রাস্তায় নামছে, এবং এই সরকার লোকের যে ম্যান্ডেট পেয়ে এসেছিল সেই লোকের আস্থা তার উপর উঠে আছে। শুধু Abhijit Ganguly নয়, মঞ্চ থেকে এই দাবি একই সঙ্গে তুললেন আর একজন এমএলএ এবং বিজেপির সাধারণ সম্পাদক Agnimitra Paul. তিনিও পর্যন্ত সরাসরি রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন। আপনারা শুনুন Abhijit Ganguly কি বললেন।
মমতা ব্যানার্জি, আপনি নিজে নিচে নেমে যান, আপনার বৈধতা নষ্ট হয়ে গেছে। আমি জানি এসব কথা আপনার কানে ঢুকবে না, আপনি নিজে একজন দুর্বৃত্ত। তাই আমি তিনটে কথা বলে সামারাইজ করে এই বক্তব্য শেষ করব। এক নম্বর হচ্ছে, এই মমতা ব্যানার্জিকে আমি একজন প্রাক্তন বিচারপতি হিসেবে অভিযুক্ত হিসেবে ঘোষণা করলাম এই খুনে। দ্বিতীয়ত, সিবিআই এর কাছে আমার দাবি, দাবি অনুরোধ নয়, যে আপনারা মমতা ব্যানার্জিকে নিয়ে গিয়ে আপনাদের দপ্তরে জিজ্ঞাসাবাদ চালু করুন। সঙ্গে সেই কুকুরের যে ডায়ালিসিস করানো ডাক্তার, কি মাঝি না মাল্লা কি একটা নাম, তাকে নিয়ে যান।
আর তৃতীয়ত, আমি যাকে অনুরোধ করা যায় সেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তার কাছে বার্তা পাঠালাম। এখানে মিডিয়ার অনেক মানুষ আছে, তারা নিশ্চয়ই পৌঁছে দেবেন, আমি তো ব্যক্তিগতভাবে পৌঁছে দেবই যে আজকে আমি একজন ভারতের নাগরিক হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে বলতে চেয়েছি যে এই সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে। আপনারা আজকে সেই বিখ্যাত আইনজীবী, তার নাম করছি না কারণ তার বিজ্ঞাপন করার জন্য আমি এখানে আসিনি, সেই বিখ্যাত আইনজীবীর ভিডিওটা শুনে দেখবেন কিভাবে নষ্ট হওয়ার কথা তিনি বলেছেন। আমরা এটা অনেক দিন ধরেই বলছি। আমাদের যে নেতৃত্বকে আপনারা সামনে দেখতে পাচ্ছেন তারা বহুদিন ধরে বলে এসছেন যে এই সরকারটাকে আর চলতে দেওয়া উচিত নয়। আমরা তো টের পাচ্ছিলাম। দ্রৌপদী মুর্মুর কাছে, মহামান্য রাষ্ট্রপতি, তার কাছে আমি আবেদন জানাচ্ছি যে এই রাজ্য সরকারটিকে এক্ষুনি ভেঙে দিন।
আপনারা শুনলেন Abhijit Ganguly কি বললেন। উনি কিন্তু সরাসরি যেটা তাক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং এই যে আজকে বডি পুড়িয়ে দেওয়া, তারপরে পোস্টমর্টম চারটের পর কেন করা, প্রতিটা বিষয়ে উনি কিন্তু প্রশ্ন তুললেন এবং সর্বশেষে উনি রাষ্ট্রপতি শাসনের দাবি জানালেন। আমরা তো Abhijit গঙ্গোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, এবার চলুন আজকে বিজেপি আর একজন এখন যে ফায়ার ব্র্যান্ড লিডার আমরা Agnimitra Paul কি বলছেন, আসানসোল দক্ষিণের বিধায়ক, চলুন তারটা আমরা একবার শুনে নিই।
কিন্তু আজকে আমাদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অনেকে জিজ্ঞেস করছেন কেন আপনারা রাজনীতি করছেন কেন, সিবিআই তো হয়েছে, আপনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন কেন? হ্যাঁ করছি, একজন মহিলা হিসেবে করছি, একজন মা হিসেবে করছি, কারণ আমি জানি যে কালকে আমার ওই বোনটা ধর্ষিতা হতে পারে, আমি জানি পরশুদিন হয়তো ওই বোনটা ধর্ষিতা হতে পারে, কাল হয়তো আপনার বাড়ির মেয়ে ধর্ষণ হবে, বিচার হবে না। আমি জানি এটা সামাজিক ব্যাধি, কিন্তু ইউপি বা অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ হলে শাস্তি হয়, আমাদের এখানে কোনো শাস্তি হয় না। তাই আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী, আমরা পনেরো বছর প্রায় দেখে নিলাম আপনি ব্যর্থ, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ।
আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ। আপনার ব্যর্থতার জন্য বাংলার মানুষ, বাংলার মেয়েরা খুন হবে, ধর্ষণ হবে। কেন? কেন আমরা সহ্য করব? আপনি বাংলাকে শেষ করে দিয়েছেন। আজকে শুধু মহিলা নয়, আজকে কোনো পুরুষ ডাক্তার, কোন পুরুষ প্রফেসর, কোন পুরুষ, কোন কিশোর, কারুর কারুর সিকিউরিটি নেই, কারুর সেফটি নেই, কারণ কি এখানে ল অ্যান্ড অর্ডারই নেই। এখানে পুলিশ ব্যারিকেড করে, লাঠি চার্জ করে গতকালের মতো, কিন্তু যখন সাত হাজার দুষ্কৃতী আরজি করে ঢোকে, তখন বিনীত গোয়েল বাবু আপনার কাছে খবর থাকে না। কি অবস্থা স্টেট আইবি। আমি তো মহিলা হিসেবে বলতেও পারবো না, বিনীত গোয়েল আমার হাতের চুড়িটা আপনি পরে নিন, আমাদের অপমান করা হবে, আমাদের অপমান করা হবে, কারণ আমরা মা দুর্গার রূপ, আমরা মা কালীর রূপ। হিন্দিতে একটা কথা আছে না, চুল্লু ভর পানি মে ডুব কে মারো। বিনীত গোয়েল, মমতা ব্যানার্জির লজ্জা থাকে তো চুল্লু ভর পানি মে ডুব কে মারো। তাই আমাদের একমাত্র দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর এই পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে, একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন নারী হিসেবে আমার দাবি কেন্দ্র সরকারের কাছে, এখানে রাষ্ট্রপতি শাসন হোক। আমরা আর সহ্য করতে পারছি না, আমরা আর নিতে পারছি না।
সময় যত গড়াচ্ছে, একদিকে আমরা কি দেখতে পাচ্ছি, একদিকে নাগরিকরা তারা রাস্তায় নামছে, নাগরিক সমাজ, আজকে ছাত্র, আজকে ছাত্রী, কে নয়, ডাক্তার, আইনজীবী, ইঞ্জিনিয়ার, আজকে যারা সুশীল সমাজের প্রতিনিধি, আজকে কিন্তু তারা সবাই রাস্তায় নামছেন। আজকে তারা রাস্তায় নামছেন, তারা সরব হচ্ছেন, জাস্টিস চাইছেন অভয়ার জন্য। আবার পাশাপাশি সুপ্রিম কোর্ট বলার পরও কিন্তু যারা আরজিকরের ডাক্তার, তারা কিন্তু, যারা জুনিয়র ডাক্তার, তারা কিন্তু তাদের আন্দোলন প্রত্যাহার করেননি। তারা সরাসরি সিবিআই অফিসে গেছেন, সেখানে গিয়ে তারা তাদের আর কি দাবি বা কি তারা চান সেটা তারা পেশ করেছেন এবং বলছেন যে যতক্ষণ না পর্যন্ত মূল অপরাধী ধরা পড়বে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন।
পাশাপাশি সন্দীপ ঘোষের আরজিকরের দুর্নীতি নিয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেই সিবিআই তদন্ত জারি করেছে। কিন্তু মূল যেটা জায়গা সেটা হচ্ছে দাবি যেটা উঠতে শুরু করেছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনে। অলরেডি বিভিন্ন যারা লিগ্যাল মাইন্ড, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ যারা লিগ্যাল মাইন্ড, যেমন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চ্যানেলে হরিশ সালভে, তিনি কিন্তু বলতে শুরু করেছেন, তিনিও বলছেন যে পশ্চিমবঙ্গে অরাজকতা তীব্র আকার নিয়েছে। অবশ্য তিনি সরাসরি তিনশো ছাপ্পান্নর কথা বলেননি, তিনি বলেছেন রাষ্ট্রপতি তার ডিরেকশন দিক এবং একটা এখানে একটা এনকোয়ারি কমিশন বসানো হোক এবং তার আওতায় সবাইকে আনা হোক প্রথম ধাপে। কিন্তু পশ্চিমবঙ্গ যে সংবিধান মানা হচ্ছে না সেটা কিন্তু আর কি শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, এটা পশ্চিমবঙ্গের বাইরেও সেই দাবি কিন্তু ক্রমাগত জোরালো হচ্ছে। এর মধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু দিল্লি থেকে ফিরে এসেছেন এবং তিনি রাষ্ট্রপতিকে রিপোর্ট পর্যন্ত দিয়েছেন। কি আছে সেই রিপোর্টে? সেই রিপোর্টে কি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ আছে জানা নেই। কিন্তু আজতাককে সিবি বোস, সিবি উনি যে ইন্টারভিউ দিয়েছেন আনন্দ বোস, সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন খুব দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হবে বলে উনি লং টার্মে বলেছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। দেখা যাক নরেন্দ্র মোদী সরকার অ্যাজ সুন অ্যাজ পসিবল কোন সিদ্ধান্ত নেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।